যুক্তরাজ্যের জনপ্রিয় খাবার ডেলিভারি কোম্পানি Deliveroo অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের জায়ান্ট DoorDash-এর কাছে বিক্রি হতে যাচ্ছে ২.৯ বিলিয়ন পাউন্ডে। এই চুক্তির ফলে ডেলিভারুর বর্তমান ও প্রাক্তন কর্মীদের জন্য আসতে পারে প্রায় ৬৫.৭ মিলিয়ন পাউন্ডের বিশাল বোনাস। আবার কিছু কর্মীদের জন্য এটি বড় দুঃসংবাদ। জানা যায়, ২০১৩ সালে লন্ডনে প্রতিষ্ঠিত Deliveroo, যা উইল শু ও গ্রেগ অরলোস্কির যৌথ উদ্যোগে শুরু হয়েছিল, যা বর্তমানে যুক্তরাজ্য সহ ৯টি দেশে কাজ করছে। কোম্পানিটির সঙ্গে যুক্ত রয়েছে ১,৩০,০০০ রাইডার এবং ১,৭৬,০০০ রেস্টুরেন্ট ও খুচরা বিক্রেতা। তারা প্রতি মাসে গড়ে ৭ মিলিয়ন গ্রাহককে সেবা দিয়ে থাকে। গত মাসে Deliveroo শেয়ার প্রতি ১৮০ পেন্স দরে doordash থেকে একটি অফার পায়। আজ কোম্পানির বোর্ড সেই প্রস্তাব শেয়ার হোল্ডারদের কাছে সুপারিশ করেছে। যদি এই চুক্তি সম্পন্ন হয়, তাহলে ডেলিভারুর প্রতিষ্ঠাতা উইল শু, যিনি কোম্পানির ৬.৪% শেয়ারের মালিক, তিনি একাই পাবেন ১৭২ মিলিয়ন পাউন্ড। শু এই চুক্তিকে একটি রূপান্তরমূলক নতুন অধ্যায় হিসেবে অভিহিত করেছেন। তার ভাষায়, doordash ও Deliveroo একই মানসিকতা ও লক্ষ্য নিয়ে কাজ করে। এই সংযুক্তি আমাদের আরও শক্তিশালী করে তুলবে। Deliveroo ২০২১ সালে লন্ডন স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয় ৩৯০ পেন্স শেয়ারে, কিন্তু প্রথম দিনেই শেয়ার দর পড়ে যায় ২৬%, যার ফলে এটি ফ্লপারু নামে পরিচিতি পায়। বর্তমানে এই অধিগ্রহণ মূল্য কোম্পানিটিকে তার আইপিও সময়ের তুলনায় অর্ধেকেরও কম মূল্য দিচ্ছে। এই অধিগ্রহণের ফলে Deliveroo ও DoorDash-এর সম্মিলিত ২৭,৭০০ কর্মীর মধ্যে ১ থেকে ৩% অর্থাৎ সর্বোচ্চ ৮৩০ জনের চাকরি ঝুঁকির মুখে পড়তে পারে। মূলত প্রশাসনিক ও ব্যাক অফিস সংশ্লিষ্ট পদেই এই ছাঁটাই হবে। তবে doordash জানিয়েছে, তারা চেষ্টা করবে কর্মী ছাঁটাই না করে সংখ্যা সীমিত রাখতে, মানে যারা চাকরি ছেড়ে দিয়েছে তাদের জায়গায় নতুন কাউকে নিয়োগ দেওয়া হবে না। এছাড়া ডেলিভারুর সদর দফতর লন্ডনেই থাকবে। এছাড়াও doordash জানিয়েছে, তারা ডেলিভারুর সঙ্গে জিএমবি ইউনিয়নের স্বেচ্ছাসেবী অংশীদারিত্ব চুক্তি মেনে চলবে এবং রাইডারদের চুক্তিতে বড় কোনো পরিবর্তন আনার পরিকল্পনা তাদের নেই। জানা যায়, doordash ২০১৩ সালে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠিত হয়। কোম্পানিটির বর্তমানে ২৩,৭০০ কর্মী, ১ মিলিয়নের বেশি রাইডার এবং ৪২ মিলিয়নের বেশি অ্যাপ ব্যবহারকারী রয়েছে। তারা ৩০টিরও বেশি দেশে সক্রিয়ভাবে কাজ করছে। DoorDash-এর সিইও টনি শু বলেন, আমি ডেলিভারুর কাজের অনেকদিন ধরেই ভক্ত। তারা গ্রাহক, রাইডার এবং পার্টনারদের জন্য একনিষ্ঠভাবে কাজ করে, যা আমাদের মূল লক্ষ্যগুলোর সঙ্গে মিলে যায়। এদিকে DoorDash-এর কাছে Deliveroo বিক্রি হয়ে যাওয়ার খবর ব্রিটেনে থাকা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কেউ দেখছেন এটাকে একটি সফল ব্যবসায়িক সিদ্ধান্ত হিসেবে, আবার কেউ চাকরি হারানোর আশঙ্কায় উদ্বিগ্ন। পূর্ব লন্ডনে বসবাসরত সাকিব হাসান নামের একজন বলেন, আমি গত ৪ বছর ধরে ডেলিভারুতে রাইডার হিসেবে কাজ করছি। এই চাকরি দিয়েই সংসার চলে। এখন doordash টেক ওভার করছে শুনে একদিকে খুশি, অন্যদিকে ভয় কাজ করছে। নতুন কোম্পানি আসলে কিরকম আচরণ করবে আমাদের সঙ্গে, আমাদের কি সুরক্ষা থাকবে? অবশ্য doordash বলেছে তারা আমাদের চুক্তিতে কোনো বড় পরিবর্তন আনবে না, কিন্তু একবার মালিকানা বদল হলে কেউ কথা রাখে না। আমরা তো অভিবাসী মানুষ, অন্য কোনো সেক্টরে সহজে ঢোকাও সম্ভব না। ক্যামব্রিজের নূর মিয়া নামের একজন বলেন, doordash বলছে ১% থেকে ৩% কর্মী ছাঁটাই করবে। ৮০০ লোক মানে তো ৮০০ পরিবার। আমরা যেহেতু অনেকেই অ্যাডমিন বা কাস্টমার সার্ভিসে আছি, ভয় পাচ্ছি চাকরি থাকবে তো।